Welcome.
শুরু করতে bulkfollows.com গিয়ে সাইন আপ করুন। সাইন আপ করার পর আপনার অ্যাকাউন্টে লগ ইন করুন। অর্ডার দিতে হলে আগে ফান্ড জমা দিতে হবে। এর জন্য Add Fund পেজে যান, ট্রাস্ট পে নির্বাচন করুন, আপনার পেমেন্ট পরিমাণ লিখুন এবং কন্টিনিউ পেমেন্ট বাটনে ক্লিক করুন। 5 সেকেন্ডের মধ্যে আপনি পেমেন্ট পেজে চলে যাবেন। এখানে আপনি কার্ড, Apple Pay অথবা গুগল পে দিয়ে পেমেন্ট করতে পারবেন। যদি আপনি বিকাশ দিয়ে পেমেন্ট করতে চান, তাহলে গেট সাপোর্ট পেজে যান, পেমেন্ট বিকাশ ক্যাটাগরি নির্বাচন করুন এবং মেসেজে লিখুন আপনি বিকাশে পেমেন্ট করতে চান। নোট: বর্তমানে বিকাশে ন্যূনতম $25 জমা নেওয়া হয়, যা আজকের হিসেবে ৩,০৫০ টাকা। পেমেন্ট সফল হলে নিউ অর্ডার পেজে যান, সার্ভিস বেছে নিন এবং অর্ডার করুন। যে কোনো সমস্যার সমাধানের জন্য গেট সাপোর্ট পেজে যান, ক্যাটাগরি বেছে নিন, আপনার সমস্যার বিবরণ লিখে সাবমিট করুন। আমাদের টিম 15 মিনিটের মধ্যেই উত্তর দেবে।
Thank you.